সোহেল ভাই, আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal থেকে আনন্দ হল ফার্ম গেটের তার ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
বা আজকে নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে পপুলার গাড়ি টয়োটা প্রিমিও। এটা হচ্ছে 7 মডেল, মানে এটা লাস্ট ওল্ড শেপের লাস্ট হচ্ছে এটাই।
আচ্ছা,
7 মডেল এবং 10 রেশন করা, সিসি 1500, সিএনজি করা একটা গাড়ি।
ওকে।
সামনে দুটা হেডলাইট, গাড়ির সাথের হেডলাইট, সাথে হচ্ছে গ্রিল লাইট, গ্রিল হচ্ছে গাড়ির সাথের, এবং একদম নিখুঁত ভাই। দেখেন সামনে কোনো কিন্তু আঁকাবাঁকা নাই এবং এত সুপার কুল এসি বাবু ভাই, এবং ইঞ্জিন সিবি জয়েন্ট খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, ঢাকা মেট্রো 29 সিরিয়াল। জি, ওকে,
সামনের গ্লাসটা হচ্ছে গাড়ির সাথের গ্লাস, আমরা যখন টাচ আপ করছি ঘুরে ভাই, বুঝছেন, কোনো খোলা কাটা নাই এবং কোনো পুটিংয়ের অবস্থা নাই কোনো গাড়িতে।
জি জি,
প্রত্যেকটা সাইড গ্লাস হচ্ছে গাড়ির সাথের।
ওকে,
দেখেন ইনারটা একদম ব্ল্যাক কালারের উডেন, আফটার মার্কেট হচ্ছে এন্ড্রয়েড সেট লাগানো আছে।
জি
নিখুঁত গাড়ি, নিখুঁত একদম, মানে সাউন্ডলেস। কেউ যদি চায় ওলসুপের গাড়ি একদম রিকন্ডিশনের মতো, তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো যে আপনারা এসে গাড়ি দেখে যান।
জি, আচ্ছা,
পিছিয়ে দুটো ব্যাকলাইট হচ্ছে গাড়ির সাথের ব্যাকলাইট, একদম গ্লাস হচ্ছে সাথের গ্লাস, ব্যাক গ্লাস, ওয়েপারটা হচ্ছে অ্যাক্টিভ, এবং পিছিয়ে কিন্তু ভাই কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই দেখেন প্রত্যেকটা বিট কিন্তু ভাই গাড়ির সাথে অরিজিনাল বিট আছে, দেখছেন।
জি জি,
এবং
সিএনজি সহ ভাই,
হ্যাঁ দেখেন এই যে একদম 100% অরিজিনাল অবস্থায় আছে, দেখেন
এবং পেছনের চেসিসও ফ্রেশ ভাই।
100% ফ্রেশ। এরকম নিখুঁত গাড়ি পাওয়া খুব মুশকিল। এবং ডান দিক দেখেন এই যে টানা বডি, কোনো ঢেউ নাই, কোনো কিছু নাই। চারটা ডোর প্যাডে ফ্রেশ পাচ্ছেন আপনি।
আচ্ছা,
এবং পিছনে সামনে প্রিমিওতে বসে যে মজা, সেটা কিন্তু অন্য কোনো গাড়িতে সে মজাটা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা রাজকীয় ভাব আছে গাড়ির মধ্যে।
সার্ভিসের বস ভাই।
হ্যাঁ, প্রাইম একটা ভাব আছে আর কি এর মধ্যে ইনশাআল্লাহ। আমি আপনি ইঞ্জিনও দেখাই ভাই, দেখেন সামনে মার্সেল একদম 100% গাড়ির সাথে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই দেখেন চেসিসের কালার, টিনের কালার, বনাটের নিচের অংশটুকু, ইঞ্জিনটা দেখছেন সুপার।
জি, একদম সুপার।
হ্যাঁ, শুধু নিয়ে গাড়ি চালাবেন 3-4 বছর, তারপর হচ্ছে অন্য কথা।
ওকে, টয়োটা প্রিমিও 2007-এর ওল্ড শেপ,
ওল্ড শেপের এবং রেশন হচ্ছে 2010 সাল, সিসি 1500, সিএনজি করা।
এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন ভাই?
দাম হচ্ছে 18,30,000 টাকা।
Asking price.
আজকে হচ্ছে 18,30,000, কিছুটা কমবে শোরুমে এসে দেখার পরে।
আপনার মোবাইল নম্বর?
01785557074।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।